দুধটুকু খেয়ে নাও।
এ তোমার কেমন স্বার্থপরতা নূপুর! আজ আমাকে বাঁচাতে গিয়ে তুমি যে নিশ্চিত মৃত্যুর সামনে দাঁড়িয়েছিলে। যদি তুমি মরে যেতে, যদি তোমার কিছু হয়ে যেত, তুমি কি জানো না তোমার কিছু হয়ে গেলে আমি বাঁচবো না? আমি বাঁচতে পারবো না, আমি বাঁচতে পারবো না, আমি বাঁচতে পারবো না নূপুর। তোমাকে ছাড়া আমি বাঁচতে পারবো না নূপুর, তোমাকে ছাড়া আমি বাঁচতে পারবো না।
আমি এখন কি করব? আকাশকে বলে দেব আমি নূপুর নই, ঝুমুর। কিন্তু বোন নূপুর, আমার মধ্যে আকাশ তোমাকে খুঁজে পেয়েছে। যদি আমি আকাশেরই ফুল ভাঙিয়ে দেই তাহলে আকাশ মরে যাবে। তোমার আকাশকে, তোমার ভালোবাসাকে বাঁচানোর জন্য আমার চাওয়া পাওয়া সব বিসর্জন দিলাম বোন।
নূপুর, তুমি কাঁদছো?
এ দুঃখের কান্না নয় আকাশ, এ যে সুখের কান্না, বড় সুখের কান্না।
কি যেন কম লাগছে। আমাকে ছেড়ে তুমি যেও না নূপুর।
না আকাশ, তুমি আমার, শুধু আমার। আকাশ, দুষ্টু।
Hold mister Raja.
Akash.
Stop! Hold! Stop! Arrest
আকাশে কোনো ক্ষমা নেই। শুধু তুমি কেন, সারা পৃথিবী এসে আমার পায়ে মিনতি করলেও ওর কোনো ক্ষমা নেই। মৃত্যু ওর পাপের একমাত্র শাস্তি, নির্মম মৃত্যু।
কেন? কি এমন পাপ করেছে সে? কি এমন ক্ষতি করেছে সে আপনার?
এই মেয়ে, এই মেয়ে, কার সাথে কথা বলছো তুমি জানো? জানো তুমি কার সাথে কথা বলছো?
জানি, নূপুরের খুনির সঙ্গে, আকাশকে যে খুন করতে চায় সেই নির্মম মানুষটার সঙ্গে।
না, তুমি কথা বলছো এক দেশপ্রেমিক মানুষের সঙ্গে, এক সৎ নিষ্ঠাবান পুলিশ অফিসারের সন্তানের সঙ্গে। ওই আকাশ, ওই মিথ্যাবাদী জানোয়ারটা আমার আদর্শবান নিষ্পাপ বাবাকে সাজানো মিথ্যে মামলা জড়িয়ে জেলে পাঠিয়েছে। ওই আকাশ, ওই আকাশ ধ্বংস করে দিয়েছে তার মুক্তিযুদ্ধের গৌরবকে, ধুলায় লুটিয়ে দিয়েছে তার সারা জীবনের সুনামকে। জেলখানে তাকে হত্যা করে আত্মহত্যা বলে চালিয়ে দিয়েছে। ওই জানোয়ারটা বিধবা করেছে আমার মাকে, পিতৃহারা করেছে আমার বোনকে। আর আমি, এই দুটো হাত, আমার এই দুটো হাত ছিল দেশের পবিত্র মাটির প্রতিটি ধূলিকণা রক্ষায় প্রতিজ্ঞাবদ্ধ। সেই হাতকে সে খুনির হাত বানিয়েছে। এরপরে জানতে চাও কি তার পাপ? তুমি যাও, যাও, তুমি যাও। ওই উকিলের সাথে জড়িয়ে তোমার জীবনটা নষ্ট করো না। ওরা আসল বউটা মরেছে, আর তুমি, তুমি তো নকল। কেন শুধু শুধু নিজেকে ঝামেলা জড়াচ্ছ? কেটে পড়ো, যাও, যাও।
আপনার কথার কোনো উত্তর আপাতত আমার কাছে নেই, কিন্তু আপনার কাছে আমার প্রশ্ন, আকাশকে খুন করলে কি আপনার বাবা ফিরে আসবে? আপনার মা ফিরে পাবে তার স্বামীকে? বরং আপনারই হাতে আরো একটা খুনের দাগ লাগবে।
লাগুক, একটা কেন, ওকে খুন করতে গিয়ে যদি আরো দশটা খুনের দাগ লাগে তা তো পিছিয়ে যাব না আমি। আরে আমি তো ফাঁসির দড়ি গলায় নিয়ে এখানে নেমেছি। কারো নিষেধ, কারো বাধা, কারো কান্না আমাকে ফেরাতে পারবে না। যাও, ওকে ওর মৃত্যুদিন গুনতে বলো। জানিয়ে দাও ওকে, এই রাজা ওকে নির্মমভাবে হত্যা না করা পর্যন্ত মরবে না। যাও, যাও, তুমি যাও এখান থেকে, যাও।
আমার খিদা লাগছে, খাউন দেন।
গো গো, বাইরে বাইরে যা।
আরে খিদা লাগছে তো, খাউন দেন।
নে।
আর আমি বুড়ি, তুই কি মনে করছিস আমারে? কি মনে করছিস আমারে? হ্যাঁ, আমি কি রাস্তার ফকির নি? আমি কি ফকির নি? আমি কি রাস্তার ভিখারি? আমি কি ভিখারি? হ্যাঁ, আরে রাস্তার ফকির আমগো বাড়িতে গেলে ফিরিয়ে দিয়া বসতে দেই, খাইতে দেই, শুইতে দেই। আর তুই, তুই বড় লোক বাসা থেকে কি শিখছস? কি শিখছস? আজ তোরে আমি, আজ তোরে আমি মাইরাই ফেলাবো, আজ তোরে আমি মাইরাই ফেলাবো। ওই ওই বুড়ি বাচ্চা, ওই বুড়ি বাচ্চা, খাড়াও খাড়াও কইতাছি, পলাশ কেন, পলাশ কেন? ওই বুড়ি খাড়াও, আজকে তোরে আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবো না। খাড়াও কইতাছি। ওই শয়তান বুড়ি, কেডাই কইছিল, কেডাই কইছিল আমারে হেরানতে? আমি কি কাঁদছিলাম? আমারে নিয়ে চলো, নিয়ে চলো। আমি যেখানে আসছিলাম সেখানে ছিল বিশাল সমুদ্র, মাথার উপরে আসছিল বিশাল আকাশ। তোমার ওই ইটের খাঁচা থেকে তার দাম অনেক বেশি আছিল, অনেক বেশি।
এ তুমি কি করছো? ছি, আকাশের প্রতি তোমার এতটুকু ভালোবাসা নেই?
কি বলছেন চৌধুরী সাহেব, আমি আকাশকে ভালোবাসি না।
তাহলে তুমি জানো না ওকে ছাড়া আকাশকে বাঁচানো যাবে না?
আমি পারুম না, আমি পারুম না। ওই বুড়ি আমারে দুই চোখে দেখতে পারে না। আমি এক্ষুনি চলে যাবো, থাকুম না।
ভাবি, তুমি কি ভাইয়াকে ফিরিয়ে আনতে যাচ্ছ? যাও ভাবি, আসার সময় কিন্তু অবশ্যই ভাইয়াকে সঙ্গে নিয়ে আসবে।
ঝুমুর, এখনো কি তুমি বলবে তুমি চলে যাবে?
I am sorry, আমারে আপনি মাফ করে দেন।
হ্যাঁ মা, আমি তোকে তৈরি করব, অবশ্যই তোকে নূপুর করে তৈরি করব। এই দায়িত্ব যে তোকে পালন করতেই হবে।
হ্যাঁ মা, হ্যাঁ।
নূপুর, নূপুর। এখন কেমন আছেন আকাশ সাহেব? নূপুর।
স্যার, ওকে শীঘ্রই ঘুমের ইঞ্জেকশন দেন। সাত দিন ধরে নুপুর নুপুর শুনতে শুনতে আমার জান বেরিয়ে যাওয়ার অবস্থা হয়েছে। না ও নিজে ঘুমায়, না আমাকে ঘুমাতে দেয়। লাভলি, আমার মৃত্যু ঘন্টা দুয়ারে এসে গেছে, তুমি বিধবা হওয়ার জন্য তৈরি হয়ে যাও। মারে।
প্রেম, তুমি খুব ভালো করে জানো ওর ব্রেনের অবস্থা খুব নাজুক। ঘুমের ইঞ্জেকশন দিলে ওর অবস্থা আরো খারাপ হয়ে যাবে।
আমি জানি স্যার, তাও জানি, তাও জানি। তাহলে স্যার আমাকে কুত্তার ইঞ্জেকশন দেন, আমি যেন পাগলা কুত্তার মতো করতে করতে এখান থেকে চলে যেতে পারি।
শফিউল্লাহ এসো।
আসুন মিস্টার চৌধুরী।
এই যে ডক্টর, আকাশকে যেখান থেকে সরাতে হয় ডক্টর।
সে কি? না না, এ তোর ক্ষতি হয়ে যাবে।
কিন্তু আমার ভয় হচ্ছে আকাশকে খুঁজতে খুঁজতে যদি রাজা এখানে চলে আসে।
রাজা? হ্যাঁ, গত রাতে ওকে মারতে রাজা এখানে এসেছিল।
বলেন কি, রাজা এখানে এসেছিল?
হ্যাঁ, বাঘ কখনো মূর্তাকে মারে না।
মানে তুমি রাজাকে বাঘ বলছো ডাক্তার?
না স্যার, আমি আকাশকে মুর্দা বলছি। কিন্তু নূপুর কোথায়?
ও তৈরি হচ্ছে, শিগগিরই চলে আসবে।
ধর মা, খেয়ে নে।
দেন।
আরে আরে না না, আহা, নিচে নয় মা, উপরে আয়, আয়, আরে আয় আয়, এখানে বস। আরে বস না, খা। হ্যাঁ, এক মিনিট এক মিনিট, এনে এইভাবে কাট। হুম, এইবার উঠে দাঁড়া, আস্তে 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 ওঠ, সাবধান। হ্যাঁ, আমি তো ধরে আছি, পাটা সাবধানে ফেলবি। হ্যাঁ, আস্তে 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 সোজা করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সোজা করে আস্তে।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।